এই গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, আমিও নিউ প্যানেল নিয়ে এসে পড়লাম, প্যানেল আর হ্যাক, ঠিক আছে? যে যে হ্যাকটা নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? সো গাইস, দেখো সবাই মনোযোগ দিয়ে একটা কেমন অনেক ধরনের ট্রিক আছে, ঠিক আছে গাইস? সবাই করতে পারবে বিয়ারের ভিতরে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার।
সবাই পারবে গাইস, সবাই কন্ট্যাক্ট করতে চাইলে বেশি বেশি করে লাইক করো, ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, বেল আইকনটি বাজিয়ে দাও।
এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টা ডিরেক্ট অ্যাকশন ফলাফল দেখ সোমবারে।
সবাই গাইস পাবে, সবাই আমার এই লিঙ্কটা নিবে, ঠিক আছে গাইস?
জালেগা করলি মানত খুইলা ঘুরে ঘন্টারে, সেলফি তুইলা আপলোড দেয় বইসে আসি হুন্ডারে।
এটা আমার নিজে তৈরি করা একটা লিঙ্ক গাইস।
এটা দেখ কোনডারে, কোন চিপার গুন্ডারে, কোন দিক দিয়ে ঘিপাই দিমু শান্তি পাইবো মুন্ডারে।
এই ম্যাপে এখন আমার একটা এটা এপিকে একটা হ্যাক, ঠিক আছে গাইস?
এনে হাঙ্গা বয়া গেছে টোলার লগে লেওরা ফরমায়, অগো দেখলে মুন্ডা কইতে চায় তোর মাথায়।
এনিমিও পাচ্ছি না, এনিমি পাইলে গাইস মারা যাবে ভরপুর। এনিমি কই জানি লুকায় আছে সবাই, হ্যাক আর আইসে দেখে গাইস।
দন্যা কলেজ গেটের মোচরে হিট লাগাই দেখ বছরে, এটা 36-এর মাদুলিয়ায় লাগাই দেই তোর কোমরে।
তো সবাই পারবে গাইস, সবাই মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা কি কি করে, বান্ডিলও চেঞ্জ করা যায়।
পাগল হইব ভোমরে, ডুব দিবি সঙ্গীত সাগরে।
দেখেন গাইস, নিউ নিউ ভিডিও আবার আসতেছে আপনাদের সামনে, সবাই রেডি হয়ে থাকেন গাইস, সবাই লাইক ফটাফট করে দেন।
নিজে লেগা গান বানাবে চিন্তা করস কাগরে, টানিয়া টাঙ্গুয়ার হাওরে চলি উপরওয়ালার পাওয়ারে, যা দিয়া দিছে উপরওয়ালাই দেয় নাই তগো কাওরে বিচ।
নিউ নিউ ভিডিও আবার আপনাদের সামনে দিয়ে দেবো আমি।
দুনিয়া কলেজ গেটে মাইক লাগায়া, মাইকের মধ্যে জ্যাক লাগায়া, 36 এর ট্র্যাক লাগায়া, গ্লাসের মধ্যে প্যাক লাগায়া, বাজা উঠে পার্কে পাবলিক এত খারকে, বাজা উঠে পার্কে হে পাবলিক এত খারকে। দুনিয়া কলেজ গেটে মাইক লাগায়া, ভাই ব্রাদার সব ডাকায়া, গ্লাসের মধ্যে প্যাক লাগায়া, কান্দের মধ্যে ব্যাগ লাগায়া, বাজা উঠে পার্কে পাবলিক এত খারকে, বাজা উঠে পার্কে পাবলিক এত খারকে।
সিফু বাড়ায় দাও না সাউন্ডারে, কইতে দাও না বালডারে, ফাটা কলছি বাজে বেশি জবাব দিমো কাউন্টারে। হাঁটা শিখছে দুদিন পলায় বাপের উপরে ফালপারে, চেয়ারম্যানে চেয়ার পানায় আসন খুঁজে মেম্বারে। এডির মাস্তানি সব শেল্টারে, গুন্ডামি চলে না এনে টাকা চালায় গুন্ডারে। এই কপ ভাড়া করুম কয়ডারে, উঠতি বয়স গোড়ায় গল চুটকি মারুম মান্ধারে। জ্ঞানী আলা বাত তেমন জাত বোকা চোদ শত ভাগ ঘিলু চাবি যায় না মাঝে না ফুল পয়রা দুই রাকাত। মরছে শান্তির মায় শান্তি নাচে মিডিয়ারে ডাক, মাথা মোড়া সপ্তাহে ঢাকতে চায় মাছ দিয়া শাক। ভেজাল গো সিস্টেমে আমার বার লাগে ভার গো সিক ব্রেনে, প্রো ডিস্টেন্স মাইনা চলা ডেস্টিনি তোর, আমি গোবরে পদ্ম তোরা কি ড্রেনের। পাবলিক এত খার কে গান বাজা উড়কে পার্কে, ফুটবল খেলি টার্ফে এখনো শিশু পার্কে। তোরা এত খার কে গান বাজা উড়কে।